আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন ধরনের পয়সা পিঠা রেসিপি। প্রথমেই আমি চালের গুঁড়ার সাথে পানি মিক্স করে লবণ মিক্স করে নিলাম। এরকম একটা হবে ডোর মতো। এটার সাথে আমি ফুড কালার মিক্স করে নিচ্ছি যাতে আমার ডিফারেন্ট কালার পয়সা পিঠা হয়। এটা একটু লাল লাল কালার রাখছি। এর সাথে আমি অ্যাড করে নিলাম আবার একটু অন্য কালারের পয়সা পিঠা। এভাবে করে আমি এক একটা এক এক কালারের বানিয়ে নিচ্ছি। এখন আমি তিন কালার মিক্স করে একটা বানিয়ে নিলাম। যতই আপনি কালার মিক্স করবেন ততই দেখতে সুন্দর হবে। এখন আমি চুলার মধ্যে একটি পাতিলে পানি বসিয়ে পানিটা ফুটিয়ে নিলাম। এই ফুটন্ত পানির উপরই আমি একটা ঢাকনা দিয়ে আমার পয়সা পিঠাগুলো রেখে নিলাম। এগুলো যখন হয়ে আসবে তখন আমি এক এক করে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলোকে আমি মোটামুটি সিদ্ধর মতো করে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর কালারফুল লাগছে। যখন সবগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এরপর ঠান্ডা হয়ে আসার পরে একটু শক্ত হয়ে যাবে, তখন আমি এভাবে বটির সাহায্যে পিঠাগুলোকে এরকম পয়সার মতো কেটে কেটে নিচ্ছি। এটার এই শেপের জন্য এটাকে পয়সা পিঠা বলা হয়। এই যে দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। এগুলোকে আমার রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর মচমচে হয়ে যাবে, তখন আপনারা এটাকে তেলে ভেজে খেতে পারবেন। ধন্যবাদ।